গাছগুলোতে এত সুন্দর ফল ফুলে ভর্তি আসার কারণ হলো গাছগুলোতে আমরা খাদ্য দিই সবজির খোসা পচা জল। সেটা আমরা দেখাবো যে এত সুন্দর ফলন হয় কি করে। ছাদের মাটিতে এত সুন্দর ফলন সত্যি খুব কমই হয়। যে দেখো প্রত্যেকটা ডালে কত সুন্দর ফুলে ভরে আছে, একটা ডালও কিন্তু বাকি নেই। তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা ডালগুলোতে। তার মধ্যে আমরা চারবার ফল নিয়ে নিয়েছি, তাও কিন্তু এখনও অবধি গাছে ছোট থেকে বড় ফল ধরে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে এখানে সবজির খোসাগুলো পচিয়ে মাটি করা হয়, এগুলো অনেক দিন ধরে পচানো হয়। আর এই যে দেখো সবজির খোসা দেখতে পাচ্ছ কেমন পচে গেছে। এর যে জলটা সেগুলো কিন্তু আমরা প্রত্যেকটা গাছে ব্যবহার করি। এই দেখো সেই জল তোমাদের দেখাই, এই লিকুইডটা কিন্তু ব্যবহার করা হয়, এই লিকুইড ব্যবহার করা হয়। আর তার
এটা সর্ষের খোল দেখতেই পাচ্ছ, এটা ভিজিয়ে পচিয়ে তারপর গাছে দিতে ব্যবহার করা হয়।
হয় পচিয়ে গাছে দেওয়া হয়। আমাদের আর একটা বালতিতেও কিন্তু অলরেডি সবজির খোসা মানে পচানোর জন্য দেওয়া আছে। আর আছে হাড় গুঁড়ো, শিংকুচি। তাহলে আপনারাও কিন্তু বাড়িতে এইগুলো ব্যবহার করতে পারেন, আপনাদের কাছেও কিন্তু ফুলে ভরে যাবে, ফলে ভরে যাবে।